আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। মানুষকে ইসলামের দিকে দাওয়াত দেওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। এর গুরুত্ব ও মহত্ব কত বেশি এই বোঝার জন্য শুধুমাত্র এতটাই বলা যথেষ্ট যে প্রত্যেক নবী রসুলগণের মূল দায়িত্বই ছিল দাওয়াত ও তাবলীগ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রত্যেক নবী রসুলগণকে দাওয়াত ও তাবলীগের জন্যই পৃথিবীতে পাঠিয়েছিলেন। দাওয়াত ও তাবলীগ এবং ওয়াজ ও নাসিহাতের এই দায়িত্বই উম্মতে মুহাম্মাদের অন্যতম দায়িত্ব বৈশিষ্ট্য। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। অর্থাৎ তোমরাই শ্রেষ্ঠ জাতি, মানব জাতির কল্যাণের জন্য তোমাদের আবির্ভাব হয়েছে, কারণ তোমরা ন্যায় কার্যে আদেশ এবং অন্যায় কার্যে নিষেধ করো এবং আল্লাহতে বিশ্বাস করো। এইভাবে কোরআন ও হাদিসে অনেক অনেক জায়গায় দাওয়াত ও তাবলীগ এবং ওয়াজ ও নসিহাতের প্রয়োজনীয় এবং এর গুরুত্ব ও মহত্বকে বয়ান করা হয়েছে। এই থেকে বুঝতে পারা যায় যে দাওয়াত ও তাবলীগের গুরুত্ব ও ফজিলত কত বেশি। তাই নবী রসুলগণ নিজের পুরো পুরো জীবনকে দাওয়াত ও তাবলীগের এই কাজে লাগিয়ে দিয়েছেন। ইসলামের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়াকেই দাওয়াত ও তাবলীগ বলা হয়। এবার দাওয়াত ও তাবলীগ নানানভাবে করা যেতে পারে। দাওয়াত ও তাবলীগের জন্য অনেকগুলো মাধ্যম এবং রাস্তা অবলম্বন করা যেতে পারে। তাহলে আসুন দাওয়াত ও তাবলীগের ওই মাধ্যমগুলোর মধ্যে কিছুটা জানার চেষ্টা করি। প্রথম হচ্ছে পড়াশোনার মাধ্যমে দাওয়াত ও তাবলীগ করা, আর এটা সবথেকে উত্তম এবং অন্যতম দাওয়াত ও তাবলীগের মাধ্যম, যেমন মসজিদ বা মাদ্রাসায় পড়াশোনা করা। দ্বিতীয় হচ্ছে লেখার মাধ্যমে দাওয়াত ও তাবলীগ করা, যেমন কেউ বই লিখল, লিখে জনগণের কাছে পৌঁছে দিল। তৃতীয় হচ্ছে কথাবার্তার মাধ্যমে দাওয়াত ও তাবলীগ করা, যেমন কথায় কথায় আপনি কাউকে ভালো কাজ করতে আদেশ করে দিলেন বা খারাপ কাজ থেকে নিষেধ করে দিলেন ইত্যাদি। চতুর্থ মাধ্যম হচ্ছে ব্যক্তিগতভাবে দাওয়াত ও তাবলীগ করা, যেমন আপনি কোনো ব্যক্তির বারে শুনলেন যে সে কোনো খারাপ কাজে লিপ্ত আছে, আপনি তার কাছে গেলেন, গিয়ে তাকে ব্যক্তিগতভাবে ভালো কাজের আদেশ করলেন এবং মন্দ কাজ থেকে নিষেধ করলেন। পঞ্চম নম্বর হচ্ছে সম্মিলিতভাবে দাওয়াত ও তাবলীগ করা, যেমন কয়েকজন আলেম উলামার একসাথে মিলে দাওয়াত ও তাবলীগ করা, যেমন জালসা, জুলুস ইত্যাদি। এখান থেকে বুঝতে পারা যায় যে দাওয়াত ও তাবলীগ এবং ওয়াজ ও নসিহাতের অনেকগুলো মাধ্যম বা রাস্তা রয়েছে এবং ওর মধ্যে সব থেকে ভালো এবং উত্তম মাধ্যম হচ্ছে শিক্ষা প্রশিক্ষণের মাধ্যম, অর্থাৎ পড়াশোনা করা।